আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেলাম উমেন্স ডিজায়ারের সাথে লাইভ সেশনে। আজকে আমরা আপনাদেরকে জামদানির ধামাকা দেখাই দিব, ঠিক আছে? সো যে যেখানে আছেন লাইভটা শেয়ার করবেন এবং আজকে আপনারা দেখবেন যে কি প্রাইসে আজকে আমি আপনাদেরকে দিব। আমাদের প্রত্যেকটা লাইভে কি হয় জানেন, ঘটনাটা কি ঘটে? ঘটনাটা ঘটে হচ্ছে আমরা যখনই লাইভ করি এই উমেন্স ডিজায়ারের, সো লাইভ থেকে ইনস্ট্যান্ট সেল হয়ে যায়। সো আজকের বিষয়টা আমরা দেখবো ঘটনাটা কি ঘটে। আমি একটু জাস্ট ঠিক করে নিই, এর মধ্যে আমি একটা খোপাই করে ফেলবো। হ্যাঁ, আমি একটা খোপাই করে ফেলবো, দাঁড়ান। ওকে, দেখা যায় লাইভটা? আমাদের কিন্তু আবার 12টার সময় একটা লাইভ হবে, ঠিক আছে? সো আজকে আমরা ম্যাক্সিমামই জামদানি দেখাবো, কাজ করা জামদানি। ওকে, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়াও, এমনি ভালো লাগছে তোমাকে, খুব কর্পোরেট কর্পোরেট লাগছে, কর্পোরেট কর্পোরেট লাগছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি। বাই the way, আমার শাড়িটার দামটা একটু দেখে নেই। আমার শাড়িটার দাম কত? আচ্ছা আপু, এটা যশোরের হ্যান্ড স্টিচ, অরিজিনাল সাফোরা মাসলিনের উপরে আছে। আমি যেটা পরা আছে এটা হচ্ছে যশোরের হ্যান্ড স্টিচ করা। আমার শাড়িটা খুবই হালকা, যশোরে হ্যান্ড স্টিচ করা আছে। এটা এই মানে যশোরের একটা বিউটিফুল কালেকশন। আমি যেটা পরা আছে এটার প্রাইস যাবে 14,500 টাকা। তোমাকে খুবই সুন্দর লাগছে, thank you so much. আমরা কিন্তু দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সব সময় সব জায়গায় ডেলিভারি করি। বাই the way শোনেন, আমি যেটা বলি সেটা একটু শুনে নেন। আমাদের কিন্তু উমেন্স ডিজায়ারের লাইভ থেকে কিন্তু স্টক আউট হয়ে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইভ থেকে কিন্তু স্টক আউট হয়ে যায়। প্রথমেই শাড়িটা দেখাবো, প্রথমটাই হচ্ছে জামদানি। বিসমিল্লাহ। হ্যাঁ, প্রথম জামদানিটা আপনারা চিন্তা করতে পারবেন এটার প্রাইস কত। কেমন আছেন ইজান? কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমার বাচ্চাও ভালো আছে। আপনারা দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ থাকি। সামনেই রোজা আসতেছে, সামনেই সালাম আপু উমেন্স ডিজায়ার জয়েন হয়েছেন, thank you so much. And ওয়ালাইকুম আসসালাম আপুমনি। প্রথম শাড়ি আজকের লাইভের ফাটাফাটি হিট কালেকশন। আপনারা প্রাইস বিবেচনা করতে পারবেন না, I know that, I know that আপনারা প্রাইস বিবেচনা করতে পারবেন না। এমন প্রাইসে দিব, আপনারা প্রাইস জানেন না এটার প্রাইস কত আসবে। হ্যাঁ, আমি প্রথম শাড়িটা আজকে এক একটা এক এক রঙের শাড়ি, এক একটা এক এক রঙের শাড়ি। কি সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Women's ডিজায়ারের শাড়ি পরলে আমাকে বরাবরই ওফো ওফো শাড়ি, এটা একটা ওফো শাড়ি। কাজটা দেখেন। হ্যাঁ, এই শাড়িটার মূল্য, এটা 80 কাউন্টের উপরে আছে, 80 কাউন্টের উপরে আছে, পুরোটা পিকো পাইপিং টাসেলস সব করা। আগে কাজের কোয়ালিটিটা দেখাই, কাজের কোয়ালিটিটা। আপু তনি আপুর ঝগড়াটা সেই হয়েছে। আচ্ছা বাদ দেন, ঝগড়াটা যাই হয়েছে না কেন বাদ দিয়ে দেন, থাক, স্কিপ করেন। হ্যাঁ, যাক, আচ্ছা যাই হোক, হ্যাঁ ডলি আপু, এটা দেখেন এই শাড়িটা, হ্যাঁ পুরো শাড়িতে কাজ, পুরো শাড়িটাতে ওয়ার্ক, 80 কাউন্টের শাড়ির মধ্যে পুরো শাড়িটাতে আপনার কাজ পাবেন, ফুল অন শাড়িতে কাজ পাবেন। আমরা পেয়ে ব্লাউজটা দেখেন। আমার বাড়িতে দাওয়াত রইল আপু, বলে দিন সবাইকে। আচ্ছা আপনার বাড়ি কই? হ্যাঁ সবাইকে দাওয়াত দিবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম, thank you so much join হয়ে যাওয়ার জন্য। এটা দেখেন, এটার সাথে আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা। ব্লাউজের অংশের কাজ দেখলেই তো আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ আমি কত দাম বলবো? 40,000। সরি, মূল্য কত দিব? 40,000। মূল্যটা কত হবে এই শাড়ি? 40 না 20 না, কত হবে? আরো কম। আল্লাহ কি বলে। বাই the way শাড়ির প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা, ঠিক আছে? আমি আবার একটু এনশিওর হয়ে নেই। এই শাড়িটার মূল্য যাবে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। প্রথম শাড়িটা 16,000 টাকা। হ্যাঁ, উমেন্স ডিজায়ারের প্রথম শাড়ি 16,000 টাকায় আমি আপনাদেরকে প্রোভাইড করবো। গেল শেষ। তারপরের কালারটা দেখেন, এই শাড়িটা সাদা শাড়ি রেখে দিতে পারি, আবার একটা আছে গোল্ডেন, ওটাও আমার খুব চোখে পড়ছে। এটা দেখেন, এটা এই শাড়িটা দেখেন 25,000 না 16,000-এ দিয়েছি আমরা, আমরা 16,000-এ দিব। এই শাড়িটা দেখেন, এটা খুব পছন্দ হবে আপনাদের। উমেন্স ডিজায়ার পেজে মেসেজ করে দিন। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও। এটার দামটা আগে একটু দেখে নিই, দাঁড়ান, আগে এটার দামটা দেখে নিই। আপনারা উমেন্স ডিজায়ারের পেজে মেসেজ করবেন, যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ আল্লাহ, এটার দাম আরো কম, কি বলেন, এটার দাম আরো কম। আমরা কিন্তু আপু তোমার শাড়িটার প্রাইস বলো 14,000 টাকা। এটা দেখেন, আমারটা রাজশাহীর সাফুরার মাসলিনের উপরে আছে। এটা এই শাড়িটা দেখেন, এটা কার লাগবে? এটা কার চাই? এই শাড়িটা কার চাই? এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, পুরোটা জামদানি, এটি কাউন্টের মধ্যে আছে, পুরোটাই কাজ। এই শাড়িটা খেয়াল করে দেখেন আপু মনিরা, এই শাড়িটা খেয়াল করে দেখেন। আল্লাহ আপু, আপনি কেন আমাকে এই শাড়িটা আজকে পরতে দিলেন না, আমাকে একটু বলবেন? মাশাআল্লাহ খুবই সুন্দর। তোমার পরাটার প্রাইস বলো 14,000 টাকা। এই উমেন্স ডিজাইনকে বলছি, এটা কেন আমাকে আজকে পরতে দিলেন না? আমার খুব শখ। এরপরে কিন্তু আমরা জামদানি পরে লাইভ করবো, ঠিক আছে? এই শাড়িটার প্রাইস শুনলে আপনার অবাক হয়ে যাবেন। প্রাইস যাবে হচ্ছে, নাইস আপু, thank you so much. এই যে দেখেন ব্লাউজের অংশের কাজটা, এই শাড়িটার মূল্য থাকবে পিকো পাইপিং টার্সেল সবকিছু করা, প্রাইস যাবে হচ্ছে 14,000 টাকা। আমি এটা ইরফানকে দিয়ে কিনে রাখতেছি। হ্যাঁ, আরেকটা আছে ল্যাভেন্ডার, আরেকটা আছে টিল ব্লু, আরেকটা আছে গোল্ডেন। আমার মাথা খারাপ হয়ে যেতেছে। 14,000 টাকা। আপনার পেজে রিপ্লাই দেওয়া হয় না। আল্লাহ কি বলেন আপু, সময় দেন, এত মেসেজের চাপ, আপনারা একটু টাইম দেন, সবাই রিপ্লাই করবে। সবাইকে রিপ্লাই না করলে আমরা এত কষ্ট করে লাইভ কেন করি? গোল্ডেনটা দেখাই, গোল্ডেনের মধ্যে দুইটা পাশে। আল্লাহ গোল্ডেনটা দেখেন, চিক চিক করতেছে, চিক চিক করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও।
ওয়াও ওয়াও ওয়াও, এটা ওয়াও, ওরে সর্বনাশ, এই টাকার চাই গো। এটা দেখেন, একটু দেখেন। আল্লাহ, এটার প্রাইস আরো কম, এটার মূল্য আরো কম। আমি জানি না আমি কোনটা রাখবো, আপনাদেরকে কোনটা দিব, ঠিক আছে? এটা আমি জানি না। আপনারা কি লাইভ দেখছেন? আপু তোমার পেজে কানপাশা অর্ডার করেছি, অর্ডারটা কি কনফার্ম করেছে? আমি বিকাশও করে দিয়েছি আপু, ইনবক্সে রিপ্লাই করা হবে। Oh my goodness, oh my goodness, এটা আসবে গোল্ডেনের মধ্যে। Just look at this beautiful sari, wow wow. এটার প্রাইস যাবে 12,000 সামথিং। দাঁড়ান আমি একটু দেখে নেই, আগেই দাম বলে দিচ্ছি। সাদার আমার অনেক পছন্দ হয়েছে। এটা 12,500, এই শাড়িটার মূল্য 12,500 টাকা। জামদানি 80 কাউন্টের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ কি বলে, এটার প্রাইস যাবে 12,500 টাকা। এটা গোল্ডেনের মধ্যে আছে। 12,500 টাকায় আপনারা আমাদের উমেন্স ডিজায়ার থেকে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 12,500 টাকায়। আপু আপু সাদাটা বেস্ট, ইয়াস সাদা, বাট পার্পলটা অনেক বেশি সুন্দর ছিল। এটা 16,000 টাকার, অনেক এক্সক্লুসিভ, পুরাটা একদম সবকিছুতে কাজ আছে। আরেকটা পার্পল দেখাবো, my goodness, দেখে নেই এটা, এটাও 80 কাউন্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, সেকেন্ড কপি হবে না। আচ্ছা, যার যেটা বুকিং হয়ে যাবে তারা লাইভে বলে দিবেন। আল্লাহ, এটা কি করব, এটা খুলবো নাকি? ঈদের কালার কি হবে এবার? এবার ঈদের, আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা যত দামি হোক আমি দেখবো। এইটা কিন্তু আগেরটা ছিল ল্যাভেন্ডার, এটা হচ্ছে বেগুনি। এটা কি করব বলেন? চলে এসেছি আমার আরেকটা বাড়ি থেকে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দেখে মাশাল্লাহ, এটা কি করবেন বলেন তো এই শাড়িটা? হ্যাঁ, উমেন্স ডিজায়ারের এই শাড়িটা কি করা যাবে? হাই আপু, হাই আরজু আপু, কেমন আছেন? এটা দেখ, আল্লাহ মাশাল্লাহ, এটা 15,500 বুকিং করে দিলাম আমি নিজেই বুকিং করে দিলাম এটা। হ্যাঁ, এটা আমি নিজেই বুকিং দিয়ে দিলাম 15,500। এটা কিন্তু এফোর্ডেবল এর মধ্যে জোস, জোস মানে এটা জোস। 15,500। অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। 15,500। প্রত্যেকটার মধ্যে ব্লাউজে কাজ আছে, প্রত্যেকটার মধ্যে ব্লাউজে কাজ আছে। 15,500। এটা বুকিং, এটা আমার আপু, এটা কিন্তু অর্ডার নিবেন না, ঠিক আছে? সাদাটা আমি জানি আমি পাবো না, সাদাটা গোল্ডেনটা ওগুলো অনেক বাজেটের মধ্যে কম দামে, সো ওগুলো আমি জানি পাবো না। এটা তো মাশাল্লাহ, ইয়াস, ওটা মাশাল্লাহ ছিল। এবার আসেন আরেকটা অনিয়ন কালার দেখাবো। এটা আরো আরো খাই খাই করবে এই শাড়িটা, এটা আরো খাই খাই করে। হ্যাঁ, পার্পলটার অর্ডার নিবেন। আল্লাহ, এটা আরো খাই খাই করে। দাম দেখি আগে, আমি আগে মূল্য দেখি। এটাও সেম মূল্যে। হোয়াইটটা নিন, ওইটাও সেই আপু। হোয়াইটটা আমি নিতে পারবো না, আমি জানি একটু পরে এখানে এসে বলবে হোয়াইটটা সোল্ড, গোল্ডেনটা সোল্ড। দেখেন একটু পরে মাশাল্লাহ মাশাল্লাহ, এই শাড়িটা দেখেন, এটা এটা ইয়ের দেখেন এই শাড়িটা, এই শাড়িটা আপনারা বুঝতেছেন, এই শাড়িটা এটাও সেম শাড়ি, ওই পার্পলটার মতো, ডিপ পার্পলটার মতো 15,500 রেঞ্জের মধ্যে আছে। এটাও 15,500 রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ, জামদানিতে কাজ দেখেন, পুরো জামদানি। এই জামদানিটা বেশি সুন্দর, এটাও আমি পাবো না, I know that, এটাও আমি পাবো না। হ্যাঁ, এই শাড়িটাও আমি পাবো না, খেয়াল করে দেখেন 15,500। আসলে এই অ্যামাউন্টটা কিন্তু এফোর্ডেবল, লাইক সব সময় তো আর 40-50-এর রেঞ্জটা আমরা পড়তে পারি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। এই শাড়িটা একটু আমি পুরাটাই খুলে ফেলছি, প্রাইসটা চলে যাবে, এই শাড়িটার প্রাইস চলে যাবে 15,500। আমি একটু কুচির অংশটা দেখাই দিই, পুরো শাড়িতে ওয়ার্ক আসবে, শাড়ির কুচির অংশ দেখে নেন, ব্লাউজটা কিন্তু আলাদা পার্ট দেওয়া আছে। হ্যাঁ, আপনারা দেখেন উমেন্স ডিজায়ার কিন্তু নাই, অনেক সুন্দর লাগছে, সাদা আর গোল্ডেন নিয়ে খুব এখনো মারামারি হয়ে যাচ্ছে। এই দেখেন কুচির অংশটা। এমডি রাজ জয়েন করেছেন, হাই দিদি কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন কুচির অংশটা 15,500। আমি পার্পলটা সরায় রাখছি, ওইটা কিন্তু আমার খুব চোখে লাগছে। আর এটার সাথে ব্লাউজের অংশটা একটু দেখাবো। হ্যালো, রাত 12টায় কিন্তু আপনাদের সাথে আবার লাইভ হবে। এখন বলেন শাড়ির লাইভ চান না ব্যাগের লাইভ চান, কিসের লাইভ চান? রাত 12টায় আরেকটা লাইভ হবে। এটা কিন্তু সুন্দর একটা ব্লাউজ দিয়ে আছে 15,500-তে। হ্যাঁ বলেন কিসের লাইভ চান রাত 12টায়? আচ্ছা, এরপরের কালারে চলে যাব হচ্ছে আপনার জাম কালার। দাম শুনলে অবাক হবেন, এটার কালারটা, দামটা আগে বলার আগে একটু কালারটা দেখিয়ে নিই। এটা কলিজা কালার বা ওয়াইন কালারের মধ্যে আছে, দেখেন খুব ব্রাইট একটা টোন। মূল্য শোনার সাথে সাথে অবাক হয়ে যাবেন। এটা 40,000 রেঞ্জ না, 40 না, 30 না, 30ও না, 40ও না, খেয়াল করেন 30ও না, 40ও না, এটা বুঝেন, 30ও না, 40ও না, কতর ঘরে দিব জানেন? একের ঘরে এটার দাম, এটার মূল্য একের ঘরে। আমি বলেছি না, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, মানে একের ঘরে দাম চলে আসবে। এটা কিন্তু দেখে নেন, পুরা পুরা জামদানিতে কাজ হবে, পুরা জামদানিতে কাজ হবে। খেয়াল করে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বিশ্বে মাশাআল্লাহ সারা বিশ্বে ডেলিভারি করে দিব। আপনারা প্রাইস চলে যাবে 12,500, এটার প্রাইস চলে যাবে 12,500, 40-50 না, 12,500 টাকায় আপনারা পাবেন। ওয়াও, 12,500 টাকায় আপনারা পেয়ে যাবেন উমেন্স ডিজায়ারের পেজে। মাশাআল্লাহ 12,500 এটার কাজ আসবে। প্রত্যেকটা শাড়ি এক পিস করেই আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের এক পিস করেই আছে, ঠিক আছে? যার যেটা লাগবে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের উমেন্স ডিজায়ার পেজে। পার্পলটা, এই ওয়াইনটা রেখে দিলাম। এবার দেখাবো একটা গোল্ডেন। গোল্ডেন কি আছে দেখেন, শাড়ির লাভ, মানে ও শাড়িটা লাভ, রাইট, একদম। এটা দেখেন এই গোল্ডেনটা, এই গোল্ডেনটা দেখেন, আমি ওপেন করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন শাড়িটা দেখেন, আগে বুঝে নেন শাড়িটা দেখেন, শাড়িটা আগে বুঝে নেন। মাশাআল্লাহ নাইস কালেকশন আপু, thank you so much, ধন্যবাদ আপুমনি। আমাদের এই শাড়িটা চমৎকার হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ওয়াইন সোল্ড, মাশাআল্লাহ, ওইটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব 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 সুন্দর। এটা দেখেন, এটা সোল্ড আউট হয়ে যাবে। এটা আমি ওয়ান টোন করে দেখাই, হ্যাঁ এটা সোল্ড আউট হয়ে যাবে। এটা আমি ওয়ান টোন করে আগে দেখাই কাজটা। ব্ল্যাক আছে আপু, আমি দেখছি ব্ল্যাক আছে কিনা। কেউ কি আছে নতুন পেজ খুলেছে, ফলো লাগবে, তার ফলো দাও। ছাগলের বাচ্চা।
আচ্ছা যাই হোক, এটার মূল্য আরো কম, এটা 11,500, এটার মূল্য আরো কম, ঠিক আছে, 11,500। কিন্তু এটা অনেক এফোর্ডেবল এন্ড অনেক বেশি সুন্দর, কালারটা গোল্ডেন তো, এটার প্রাইস যাবে 11,500। এটা অনেক সুন্দর একটা আইটেম হবে, এটা অনেক সুন্দর একটা আইটেম হবে, 11,500 টাকা। যার লাগবে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের উইমেন্স ডিজায়ার পেজে। এবার দেখাবো, না দেখালেই না, এটা না দেখালেই না, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা এবার না দেখলেই না, খেয়াল করেন এই শাড়িটা, এই শাড়িটা না দেখলেই না, বিশেষ করে কালারটা, এই কালারের তো সবার চাই, এই কালারটা দুনিয়ার সব মেয়েদের চাই, এই কালারটা দুনিয়ার সব মেয়েদের চাই, তাই না? ভাই থাক, পার্পলটা দিয়ে দিই, এটা নিব, এটা দিয়ে দিই। এটা দেখেন, এটা শাড়িটা দেখেন, প্রাইস আগেই বলে দিই 14,500। শাড়িটা 80 কাউন্টের মধ্যে আছে। শাড়িটা একটু দেখেন আগে আপনারা, আরে শাড়িটা আগে একটু দেখেন, ঠিক আছে, আগে এই শাড়িটা একটু দেখে নেন, এই যে, ঠিক আছে, এটা আগে একটু দেখেন, ঠান্ডা হন, ঠান্ডা হয়ে নেন, দেখেন পুরো শাড়ির কাজটা দেখেন, মাশাআল্লাহ না? এই শাড়ির কাজটা দেখছেন, পুরো শাড়ির কাজটা দেখছেন, প্রাইস যাবে 14,500। এটার ব্লাউজটা একটু দেখাই দিই, এটার ব্লাউজটা আসবে হচ্ছে তোমার এই যেটা 14,500, ঠিক আছে, এটার প্রাইস যাবে 14,500। অনেক সুন্দর এই কালারটা, অনেক সুন্দর, 14,500। উইমেন্স ডিজায়ারে ইনবক্স করে দিবেন। এরপর আরেকটা গর্জিয়াস শাড়ি দেখাবো আমাদের উইমেন্স ডিজায়ার, গর্জিয়াস মানে গর্জিয়াস কালার, পুরো শাড়িটার মধ্যে ওয়ার্ক আছে, পুরো শাড়িটার মধ্যে ওয়ার্ক পাবেন। প্রাইস যাবে হচ্ছে 15,500, 80 কাউন্ট শাড়ির উপরে কাজ করা, 15,500। ওফ মাশাল্লাহ, এইবার ঈদ হবে উইমেন্স ডিজায়ারের সাথে। দেখেন শাড়িটা আঙুরের কালার, হ্যাঁ খুবই সুন্দর আঙুর ফলের কালার, এবং এই কালারটা মেয়েরা, মহিলারা, আপারা, ভাবিরা বেশি পছন্দ করেন। প্রাইস চলে যাবে 15,500। আপু 4 হাতের রেঞ্জের পাটি শাড়ি আছে, 4,000-এর রেঞ্জের পাটি শাড়ি, পাটি শাড়ির লাইভ হবে না আজকে। আজকে যে শাড়ি দেখাচ্ছে এটা হচ্ছে জামদানি শাড়ির উপরে কাজ, সো এটাই পার্টিতে পরা যাবে, তবে চারের ঘরে হবে না। এটার প্রাইস যাবে 15,000, সরি আমি একটু আবার দেখে বলছি, এটার প্রাইস যাবে 15,500। আচ্ছা আরেকটা বেগুনি আছে দেখাচ্ছি, 15,500 রেঞ্জের। হ্যাঁ, 15,500 রেঞ্জের, আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। 15,500 রেঞ্জের 80 কাউন্টার, মাশাআল্লাহ। আগে আমি কাজ দেখাই তারপরে গায়ে ধরে দেখাবো। হ্যাঁ, আগে আমি কাজ দেখাই তারপরে গায়ে ধরে দেখাবো। 15,500 রেঞ্জের, খেয়াল করে দেখেন, 15,500 রেঞ্জের এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন উইমেন্স ডিজায়ার পেজে। এই যে দেখেন 15,500, দেখেন খেয়াল করেন, এই যে 15,500-তে পেয়ে যাচ্ছেন না কালারটা অনেক সুন্দর এই শাড়িটা, প্রাইস আছে 15,500। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ডার্ক একটা চকলেট কালার, মাশাআল্লাহ একটা কম্বিনেশন, ডার্ক একটা চকলেট কালার। কাজটা দেখেন, ডার্ক একটা চকলেটের মধ্যে এই শাড়িটা পাবো। এটা বিয়ে শাদির জন্য আপনারা নিয়ে ফেলতে পারেন। দাম কই আল্লাহ, 12,500 রেঞ্জ কেবলমাত্র। হ্যাঁ, কালারটাই এত সুন্দর, 12,500, পুরা জামদানিতে কাজ হবে। এটা 12,500 পুরা জামদানিতেই কাজ হবে। দেখেন এটা 12,500 পুরো জামদানিতে কাজ হবে, মাশাআল্লাহ শাড়ি 12,500, এটা পুরো জামদানিতে কাজ। প্রাইস যাবে 12,500, পুরো শাড়ির সাথে ব্লাউজ এবং কাজ আছে। প্রাইস যাবে হচ্ছে 12,500 টাকা, শুধুমাত্র আপনাদের পছন্দের উইমেন্স ডিজায়ার পেজ থেকে, ঠিক আছে? আর আমারটা 14,500, আমারটার তো ছবি ভিডিওস আপনাদেরকে আপলোড করবোই। এবার আরেকটা ওয়াটারি সাঙ্গুটনের, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপুমনি, এটা দেখাবো 19,500 টাকার আজকে লেটেস্ট শাড়ি। আমি নিব এটা, ইনবক্স করেন। 19,500 মানে সবচেয়ে এক্সক্লুসিভ, আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ। কে কোন আপুটা নিবেন আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ 19,500, 19,000। এই শাড়িটাই সব জায়গায় যদি এটা উইমেন্স ডিজায়ার না হয়ে অন্য কেউ হতো তাহলে কিন্তু এটা 40,000 রেঞ্জ হয়ে যেত। ও ইঁদুরমুখীকে ছাড়বে না আপু। আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা। 40-50 হাজার রেঞ্জের শাড়িটা 19,500 রেঞ্জে আপনারা পাচ্ছেন আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ। যে নিবে সে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবে, যার লাগবে সে দ্রুত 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 অর্ডার কনফার্ম করবে। প্রাইস আসবে হচ্ছে 19,500 এই শাড়িটা। হ্যাঁ, 19,500 রেঞ্জের এই শাড়িটা আপনারা যার লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এই মুহূর্তে। এবার দেখাবো সেই সি গ্রিন কালারের শাড়িটা, দেখে নেন, ঠিক আছে? ইঁদুর মুখে নিয়ে আর কোনো কথা বলতে চাই না আমি, যা বলেছি তাতেই হবে। এটা দেখেন, এটার প্রাইস যাবে হচ্ছে 15,500, 80 কাউন্টের শাড়ি। হ্যাঁ, 80 কাউন্টের শাড়ির মধ্যে পিকো, পাইপিং, টার্সেল সবকিছু করা আছে। আপনারা প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করেই আছে, সো যাদের লাগবে তারাই অর্ডার কনফার্ম করবেন। আপু কালার কাস্টমাইজ করার অপশন আছে? আপু সেটা মাসলিনে আছে, জামদানিতে তো আসলে ওরকম ভাবে কালার কাস্টমাইজ করা যায় কিনা, তাও এটার জন্য একটু ইনবক্স করতে হবে আপনাদের উইমেন্স ডিজায়ারকে, ঠিক আছে? উইমেন্স ডিজায়ারকে ইনবক্স করতে হবে।
যদি তোমার এই কালারটা বাদে অন্য কোনো কালার লাগে। হ্যাঁ, প্রাইস চলে যাবে হচ্ছে 15,500 টাকা প্রত্যেকটা শাড়ি। এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস যাবে 15,500 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আজকের লাইভের লাস্ট একটা বিউটিফুল শাড়ি, কালার থাকছে অনিয়ন কালার। হ্যাঁ, এটা কালার থাকছে অনিয়ন কালার, দেখাই 15,500 রেঞ্জের, এটাও 15,500 রেঞ্জের, খেয়াল করে দেখেন। আই হায় রে, জমাট করা শাড়ি রে ভাই, এটা 15,500 রেঞ্জের, খেয়াল করে দেখেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপুরা, টাসেলস, পিকো পাইপিং সবকিছু করা, 15,500 রেঞ্জের এটা আপুমনিরা দেখেন, 15,500। ও দারুণ কালেকশন এটা, 15,500-তে পাবেন এটা আপনারা দেখেন। মাশাল্লাহ আপু, তুমি একমাত্র কন্ট্রোভার্সি ছাড়া। আপু আমার কন্ট্রোভার্সি লাগে না, আমি তো ভিউ দরকার নাই, আমার দরকার হচ্ছে সেল, ঠিক আছে? যারা মনে করেন যাদের ভিউ লাগে, যাদের ফেমাসিটি লাগে, যারা কিনা মনে করেন ঘন্টায় ঘন্টায় ইন্টারভিউ করে, দেখবেন আমাকে ইন্টারভিউ থেকে কল করলেও আমি যাই না। হ্যাঁ, আপনাদের কি মনে হয় আমাকে ইন্টারভিউ থেকে কল করে না বা আমরা করতে পারি না? পারি আপু। আপনারা জানেন সাংবাদিককে শুধু একটা বিরিয়ানি দিতে হয়, বিরিয়ানি দিলেই সাংবাদিকের অভাব হয় না। এটা মানে আমি মুখে চলে আসছে দেখে বলে দিলাম, এটা হচ্ছে ভেতরের কথা আর কি। সো এগুলা তো আমরা এমনিই রাখতে পারি, করতে পারি, তাই না? এগুলার দরকার নেই। এই ধরনের ফাঁকিবাজি করে তো আমার প্রোডাক্ট সেল হবে না। আমার তো মেইন ফোকাসই আমার বিজনেস, আমার মেইন ফোকাস আমার পাবলিসিটি না। আমি পাবলিসিটি করে কি করবো? আমার তো আমার জিন্দিগির মাকসাদ এটা না যে আমি নায়িকা হব বা কেউ আমাকে দেখলে সালাম দিক, এটা আমার জিন্দিগির মাকসাদ না। আমার জিন্দিগির মাকসাদ হচ্ছে আমার বিজনেসটা রান হোক, আমি না থাকলেও যেন আমার বিজনেসটা রান হয়, আমার এটাই হচ্ছে গিয়ে আমার পলিসি, ঠিক আছে? আমার অন্য কোনো ইন্টেনশন নাই। বাই the way, এটা হচ্ছে 15,500 টাকা, আপনারা উমেন্স ডিজায়ারের পেজ থেকে নিয়ে নিতে পারবেন। আজকের লাইভটা এখানেই শেষ, আবার রাত 12টার সময় আমরা ব্যাগের লাইভ করব। সো সেই পর্যন্ত আমাদের সঙ্গে থেকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।